আচ্ছা, আমাদের অ্যাডিশনাল সিইও আছেন আর যে একটা ব্রিফ প্রেস মিটিং আছে, এটা আপনারা ঘনে ঘনে আসছেন, আপনারা ঘনে ঘনে আসছেন কি কীরকম প্রোগ্রেস হচ্ছে না হচ্ছে, এখন পর্যন্ত কি প্রোগ্রেস হয়েছে নি হয়েছে, ওটার জন্য আমরা প্রেস কনফারেন্স আজকে এটা করছি। আমাদের অ্যাডিশনাল সিইও আছে অরিন্দম নিয়োগী, উনি প্রেজেন্টেশন করবেন, মাঝে মাঝে আমি বলবো।
আপনারা জানেন আমাদের 294টা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যেটা আছে, প্রত্যেকটাতেই আমাদের এসআইআর এর কাজ ফুল ফোর্সে চলছে এবং অনেকটা গুটিয়ে আনা হয়েছে। টোটাল 80,681 পোলিং স্টেশন যা রয়েছে এবং টোটাল যে ইলেক্টার্স, অর্থাৎ যাদের নামে আমাদের এনুমারেশন ফর্ম ইস্যু হয়েছে, 7,66,37,529।
হ্যাঁ, এটা যেটা আমি বলছি যে 27 অক্টোবর রাত্রি 12টার সময়, মতলব 0 আওয়ার 28 অক্টোবর যতজন ভোটার ছিলেন আমার 7,66,37,529, প্রত্যেক এনুমারেশন ফর্ম পাওয়ার কথা ছিল কি যে কারেন্ট অ্যাড্রেস আছে ভোটার রোলে 27 তারিখে অক্টোবরে, ওখানেই এনুমারেশন ফর্ম দেওয়ার কথা ছিল।
এখানে 80,681 বিএলও কাজ করছিলেন আমাদের এই সমস্ত পোলিং স্টেশন এরিয়ায় এবং তাদের ওপরে সুপারভাইজার যারা রয়েছেন 8,136, অ্যাসিস্ট্যান্ট ইআরওজ যারা কাজ করছেন 3,059 এবং ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার 294। এর ওপরে ওভারঅল সুপারভিশনে প্রত্যেক জেলায় ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার রয়েছেন 24। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, আপনারা জানেন যে 14,997 polling station, new polling station আমাদের তৈরি হওয়ার প্রপোজাল আছে, কয়েকদিনের মধ্যেই আমরা নিশ্চয়ই অ্যাপ্রুভাল পেয়ে যাব।
তো এটা যেটা আছে আমাদের রেশনালাইজেশন অফ পোলিং স্টেশন বলা হয়েছিল ইসিআই থেকে। এটা আমরা আগে বলেছিলাম কি 1200 ভোটার থেকে বেশি যত পোলিং স্টেশন আছে ওখানে ওটা পোলিং স্টেশন ভাগ হবে, রেশনালাইজেশন হবে। এরা জেলা শাসক থেকে প্রপোজাল এসেছিল, এখানে অল পার্টি মিটিং হলো, তারপরে আবার জেলা শাসক কাছে গেল। তো ওটা যেটা আছে 14,997, 14,997 extra booth proposal ছিল। অ্যান্ড এটা রেশনালাইজেশন হয়ে ইসিআই ডেডলাইন আছে 4 ডিসেম্বর মধ্যে ইসিআই কাছে অ্যাপ্রুভাল নিতে হবে। কিন্তু মাঝখানে যে কাজ বেড়ে গেছে অনেক, একজন বিএলওকে 1200 থেকে বেশি ভোটার কাজ করতে হলো, এই জন্যে আমরা স্পেশাল পারমিশন নিয়ে জেলা শাসকদেরকে অর্ডার দিলাম যে 14,997 বুথ মধ্যে আপনার অ্যাডিশনাল বিএলও নিয়োগ করতে পারেন। অনেক যা জেলা শাসক যে আছে নিয়োগ করেছেন ওটা এক্সিস্টিং বিএলওকে সাহায্য করার জন্য।
এছাড়া আমাদের যে আছে ফুল মেশিনারি যেটা আছে, আমাদের এডিএম আছেন, ওসি ইলেকশন আছেন, বিডিও স্টাফ আছেন, এসডিও স্টাফ আছেন, সবই সাহায্য করছেন আমাদের এক্সারসাইজে যে আছে, এনিউমারেশন এক্সারসাইজে। অ্যান্ড পলিটিক্যাল পার্টি থেকে প্রায় 1,55,000 বিএলএ যে আছে সাহায্য করছেন, অনেক লোক যে আছে ভলেন্টিয়ার হিসাবে সাহায্য করছেন। তো
এছাড়া 1,53,541 বুথ লেভেল অ্যাসিস্ট্যান্ট, যেটা পলিটিক্যাল পার্টি, যেটা স্যার বললেন, পলিটিক্যাল পার্টিরা দিয়েছেন, তারা সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন।
এটা এনিউমারেশন ফর্ম যেটা ছিল আমাদের, যেটা আমরা দিয়েছিলাম, ডিস্ট্রিবিউশন প্রায় 7 crore 65 হলো। অ্যান্ড ডিস্ট্রিবিউশন যেটা আছে প্রায় 99.76%, এটা অনেকদিন আগে কমপ্লিট হলো। তারপর থেকে কালেকশন ও ডিজিটাইজেশন আরম্ভ হয়ে গেছে। এখন পর্যন্ত যে ডিজিটাইজেশন ফিগার আছে আর 4টা পর্যন্ত 4 কোটি 55 লাখ যেটা আছে ডিজিটাইজ হয়ে গেছে। অ্যান্ড এর মধ্যে আনকালেক্টেবল ফর্ম আছে 10,33,000, 10,33,000। এটা কি আছে, আমাদের একটা ইসিআই যে বিএলও, ইসিআই যে অ্যাপ আছে আমাদের, ইসিআই নেট আছে, ওখানে এসআইআর অ্যাপ আছে। এসআইআর অ্যাপ মধ্যে প্রত্যেক 80,500 যত বুথ আছে, 681, প্রত্যেক বুথে এখানে ডেটা আছে যে আপনার কোন সময়, এটা রিয়েল টাইম অনলাইন আছে। এই ডেটা আমাদেরকে নিতে হচ্ছে না বিএলও থেকে या কারো থেকে, আমাদের অনলাইন রিয়েল টাইম ডেটা আসে ওখানে কি আপনার বুথের সংখ্যা কি আছে, আপনার কত ওখানে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হয়েছে, কত ফর্ম এখন পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়ে গেছে, আর ওর মধ্যে আপনার ডিভিশন কি আছে, আপনার কত ম্যাপিং হয়ে গেছে সেলফ সঙ্গে, কত ম্যাপিং হয়ে গেছে প্রোগেনির সঙ্গে, কত ম্যাপিং আপনার হয়নি, অ্যান্ড আপনার কত আনকালেক্টেবল আছে। আনকালেক্টেবল যে আছে ও চারটা ক্যাটাগরি আছে, আপনার অ্যাবসেন্টি, আপনার ডেড, আপনার ডুপ্লিকেট और আপনার वो कहते हैं, হ্যাঁ, শিফটেড, যে পার্মানেন্টলি শিফটেড। এছাড়া যেটা আছে, আমরা যে আছে কিছু আমাদের 1950 আমাদের আছে, কল সেন্টার লাইন আছে, টোল ফ্রি প্রত্যেক জেলাতে भी আছে। তো আমরা কিছু কমপ্লেন পেলাম কি কিছু লোক এনুমারেশন ফর্ম পায়নি। তো এনুমারেশন ফর্ম জন্য আমরা একটা প্রেস বিজ্ঞপ্তি আগে করেছিলাম, আপনাদের সবাইকে আমরা দিয়েছিলাম কি আমরা একটা অ্যাডিশনাল লাইন করেছিলাম, যার এনুমারেশন ফর্ম নেই ওকে কন্ট্যাক্ট করার জন্যে। তারপরে যেটা আছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলাম আমরা, একটা ইমেল অ্যাড্রেস দিয়েছিলাম কি যে যে এনুমারেশন ফর্ম পাইনি ওদেরকে আমাদেরকে দিয়ে দেবেন।
ফোনটা সাইলেন্ট কর না রে।
আমরা যখনই কোনো খবর পাই এখান থেকে আমরা ইআরওকে বলে দিই, আর ইআরও যেটা আছে ওটা বিএলওকে দিয়ে ওখান থেকে এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছে।
আরে সত্য, ফোনটা সাইলেন্ট কর না।
সঙ্গে হেল্প ডেস্ক আমাদের সমস্ত ডিএম অফিসে, ইআরওদের অফিসে এবং বিডিও অফিসে রয়েছে। এরা প্রত্যেকে প্রত্যেক জায়গাতেই যে সমস্ত মানুষরা হেল্প চাইছেন, তাছাড়াও যে সমস্ত বিএলওরা ডেটা এন্ট্রির জন্য বা আমাদের অনলাইন বিএলও অ্যাপে যখন কাজ করছেন, তাদের জন্য একটা আলাদাভাবে পরিকল্পনা করা হয়েছে। বিশেষ করে ওয়াইফাই হাব তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে ইন্টারনেট স্পিডের সমস্যা আছে। আপনারা জানেন, আজকেও স্যার একটা মিটিং করেছেন যে আমাদের সার্ভিস প্রোভাইডার যারা আছেন তাদেরকে নিয়ে বিভিন্ন টেলিফোন যে সার্ভিস প্রোভাইডারটা রয়েছে, যাতে আনইন্টারাপ্টেড ইন্টারনেট ফেসিলিটি এবং যাতে যে সমস্ত জায়গায় প্রবলেম হচ্ছে ইন্টারনেট কানেক্টিভিটি, সেখানে যেন তারা সিমলেস ফেসিলিটি দেন, সেই বিষয়ে তাদেরকে ইনস্ট্রাকশনও দেওয়া হয়েছে।
আমরা যখন সিনিয়র ডিসি এসেছিলেন, যে পশ্চিমবঙ্গে ইনচার্জ আছেন, তো আমরা অনেক জেলা গেছিলাম। আমরা কলকাতা নর্থ গেছিলাম, কলকাতা সাউথ গেছিলাম, সাউথ 24 পরগনাস গেছিলাম, আমরা নদিয়া গেছিলাম, মুর্শিদাবাদ গেছিলাম, মালদা গেছিলাম। প্রত্যেক জায়গাতে হেল্প ডেস্ক কাজ করছে, ভালো মতন কাজ করছে, পাবলিক ভালো সাড়া পাচ্ছে হেল্প ডেস্ক থেকে। গোটা জেলা প্রশাসন যেটা আছে খুব হেল্প করছে, যেটা আছে যে বি পাবলিক আসছে, যে সহযোগ চেয়েছে, ওরা দিচ্ছে। এটা আমরা পার্সোনালি দেখেছি সব জায়গা। এটা পার্সেন্টেজ দিলেন না, কত পার্সেন্টেজ হয়ে গেছে এটা বলুন না। হ্যাঁ, না, আমি বের করবো কি? এটা আমাদের অ্যাপ থেকেই সব বের হয়ে যাবে যেটা আছে, আমাদেরকে কোথায় যেতে হচ্ছে না। আমি বলছি কোন জেলাতে কি হলো। তুমি অন্য বের করো, আমি পূর্ব বর্ধমান বের করছি, তুমি অন্য সেকেন্ড বের করো, তুমি থার্ড।
পুরোটা আছে, এই যে এটা পুরোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন পূর্ব বর্ধমান যেটা আছে এখন পর্যন্ত 66.47% হয়ে গেছে। আপনার আলিপুরদুয়ার হয়ে গেছে 66.41%।
আরেকবার বলুন, প্লিজ রিপিট।
আমি বলছি পূর্ব বর্ধমান 66.47, আপনার আলিপুরদুয়ার 66.41, আপনার উত্তর দিনাজপুর 65.43, মালদা 65.23 অ্যান্ড আপনার পূর্ব মেদিনীপুর 65.27। এটা আমাদের হয়ে গেছে যেটা আছে টপ পারফর্মিং ডিস্ট্রিক্ট যেটা আছে ওটা ডেটা আমাদের কাছে 24 ডিওর মধ্যে যে ডেটা আছে এখন, প্রত্যেক জেলায় ভালো কাজ করছে। এটা যে আছে একটু এগিয়ে গেছে যেটা আছে এই পাঁচটা জেলা, but every district is doing very well. This is the figure of the top five district যেটা আছে অ্যাজ অফ নাও। এটা চেঞ্জ হচ্ছে, মাঝে মাঝে চেঞ্জ হচ্ছে। নেক্সট। তারপরে আপনার টপ 20 পারফর্মিং ইআরওস, মতলব অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি। পশ্চিমবঙ্গে 294 অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিজ আছে, ওর মধ্যে টপ 20 যেটা আছে, উনি লিখলেন যেটা আছে, আপনার যে আছে ফিগার কি আছে, ওখানে দেখতে পারবেন কি নাম্বার 1 আছে আপনার গোসাবা, গোসাবা আছে 80.83। তারপরে আপনার ক্যানিং পূর্ব 78.66, তারপরে ফলতা 78.29, তারপরে মোথাবাড়ি 77.36, তারপরে কাকদ্বীপ 77.24, তারপরে কোতলপুর 76.57, তারপরে সাগর 76.32, তারপরে বাসন্তী 76.04, তারপরে সবং 75.17, তারপরে কুমারগ্রাম, এটা আছে কুমারগ্রাম 74.35, তারপরে পিংলা 74.10, তারপরে সুজাপুর 73.71, তারপরে সাতগাছিয়া 72.32, তারপরে কেতুগ্রাম 71.81, তারপরে গোয়ালপোখর 71.56, তারপরে কান্থি উত্তর 71.06, তারপরে ভাঙ্গড় 71.00, Debra 70.74, Chopra 69.48 and Magrahat Paschim 69.46. Next.
হ্যাঁ, দিয়ে দিচ্ছি, আমরা টোটালটা দিয়ে দেবো। কিছু বিএলও খুব ভালো কাজ করছেন, তো সেই জন্য আপনারা জানেন যে বেশ কিছু বিএলও আছেন যারা 100% কাজটা উইদিন 15 ডেজ, 16 ডেজ, 17 ডেজের মধ্যে কমপ্লিট করেছেন। যেমনি দক্ষিণ দিনাজপুরের নয়ন কুমার লাহা, কালিম্পংয়ের লিডিয়া লেপচা, নদিয়ার ওয়াহিদ আকরাম মণ্ডল, কালিম্পংয়ের অবিনাশ খাওয়াস, জলপাইগুড়ির সঞ্জয় প্রামাণিক। এছাড়া এটা কয়েকটা নাম, এই যেগুলো আমাদের এক্স হ্যান্ডেলে আপনারা দেখতে পাবেন।
এটা যেটা আছে আপনি 100% কমপ্লিট করলো 121, 8651 আছে, ওর মধ্যে 121 100% কাজ শেষ হয়ে গেছে, ফর্ম ডিস্ট্রিবিউশন, কালেকশন, ডিজিটাইজেশন শেষ। তারপরে অ্যাবাভ 90% যত আপনার ভোটার ছিল আপনার 27/10/2025, ওর মধ্যে 90% থেকে বুথ যে বেশি আছে 5742, 5742, অ্যান্ড আপনার 80 থেকে 90 আছে, ওটা আছে 7928। তো আপনার যেটা আছে প্রায় যেটা আছে আপনার 13-14 হাজার বুথ যেটা আছে, ওটা 80% থেকে বেশি আছে।
এখানে জাস্ট আমাদের কিছু ক্রিটিক্যাল জায়গায় মানে ডিস্ট্রিবিউশন অফ এনুমারেশন ফর্ম বিএলওরা যে ডিস্ট্রিবিউট করেছেন তার কিছু ডকুমেন্টেশন আপনারা দেখবেন। আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আমরা প্রচুর ডিস্ট্রিবিউশন এভাবে দিয়েছি এবং সাবমিশন অফ এনিউমারেশন ফর্ম প্রত্যেক বিএলও যেভাবে কাজ করছেন। ডিজিটাইজেশন বিভিন্ন জায়গায় আমরা বললাম হাব করে কাজ করা হচ্ছে বিভিন্ন ব্লক অফিসে, পঞ্চায়েত অফিসে, অন্যান্য জায়গায়। এসআইআর হেল্প ডেস্ক যে সমস্ত জেলায় করা হয়েছে, প্রচুর আমাদের ডকুমেন্টেশন রয়েছে।
এখন যেটা আছে, আমাদের বিএলও যা আছেন প্রচুর পরিশ্রম করছেন। 4 নভেম্বর থেকে আরম্ভ হলো আর আজকে প্রায় আজকে হ্যাঁ 24, 20 দিন হয়েছে। 20 দিন মধ্যে যেটা আছে 7 কোটি 66 লাখ লোক কাছে অ্যাপ্রোচ করা, ওদেরকে ফর্ম দিয়া, তারপরে অনেক জায়গা পাবলিক ওনাদের থেকে সাহায্য চেয়েছে কিরম ভরবো, অনেক বিএলও সাহায্য করেছেন যেটা আছে। তারপরে ফর্ম কালেকশন করা, তারপরে এখন তো সব কাজ অনলাইন হচ্ছে, রিয়েল টাইম হচ্ছে, ওখানে আপলোড করা, আপলোড করার পরে যেটা আছে এনুমারেশন ফর্ম রিসিভ করে ইআরওকে দিয়ে, তো প্রায় প্রচুর কাজ করেছেন বিএলও যেটা আছে, প্রচুর খাটনি করেছেন বিএলও যেটা আছে। অ্যান্ড বিএলও যে আছে ও অ্যাকচুয়ালি যে আছে আমাদের এসআইআর এক্সারসাইজ হিরো আছে। They have done the work, they are the foot soldiers, they are going from house to house, they are the face of the Election Commission in the field.
Sir,
sir, অস্থায়ী কর্মী নিয়ে আপনারা?
প্রশ্ন করবো স্যার? স্যার,
প্লিজ এক এক করে, এক এক করে, let me এক এক করে, হ্যাঁ।
আজকে মুখ্যমন্ত্রী সরাসরি অভিযোগ করছেন, আপনার ভূমিকা নিয়েই প্রশ্ন করা হচ্ছে। উনি বলছেন বিশেষতভাবে যে দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখে আপনার সম্পর্কে জানাবেন, আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ না করেন, আপনারা নিজে একটা চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটর এবং সফটওয়্যার সম্পর্কিত কর্মী নিয়োগের জন্য টেন্ডার ডেকেছেন। মুখ্যমন্ত্রী প্রশ্ন করেছেন, যখন জেলা শাসকদের প্রয়োজন অনুযায়ী ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগের ক্ষমতা সরকার আগেই দিয়েছে, তখন সিইও অফিস কেন এমন নির্দেশ জারি করলো?
না, যেটা আছে এ তো ইসিআই ডিসিশন আছে কি ডেটা এন্ট্রি অপারেটর যে এখন কন্ট্রাকচুয়াল আছে, ইসিআই ডিসিশন আছে, ওদেরকে ইউজ করা যায় না। মাঝে একটা কমপ্লেন্ট হয়েছিল এখানে, মতলব ইসিআই থেকে এসেছিল, ইনকোয়ারি করে রিপোর্ট গিয়েছিল ইসিআই কাছে, যেখানে আনফর্চুনেট হলো, কিছু অ্যাকশন হলো, সাসপেন্ড হলো। অ্যান্ড এই জন্য ডেটা এন্ট্রি অপারেটর জন্য বি ইসিআই বলেছিল অ্যাকশন নেওয়ার জন্য। ও সময় দেখা গেছে ডেটা এন্ট্রি অপারেটর তো কাজের মধ্যে ছিলই না। তো ইসিআই ওই সময় ডাইরেকশন দিয়েছিল কি কোনো কন্ট্রাকচুয়াল ডেটা এন্ট্রি অপারেটর কে ইউজ করা যাবে না ফর ইলেকশন রিলেটেড ওয়ার্ক। এটা এসআইআর নিয়ে, এসআইআর আগে থেকে চলছে। অ্যান্ড আমরা তো আমরা তো চেয়েছি যেটা আছে, আমরা যেটা আছে ডেটা অপারেটর জন্য ইসিআই সঙ্গে আলাপ করলাম। ইসিআই বিহারে বললো বিহার এসআইআর হয়ে গেছে, বিহারে একটা টেন্ডার হয়েছে, ওরকম টেন্ডার আপনারা ফ্লোট করতে পারেন। এই জন্য আমরা টেন্ডার ফ্লোট করেছি যেটা আছে। টেন্ডার ফ্লোট করার পরে যে বি আপনার রুল আছে, ই টেন্ডার করা ফাইন্যান্সকে পাঠায়, আমরা পাঠিয়েছি যেটা আছে।
স্যার, আপনি বিহারের প্রসঙ্গ তুললেন, এই বিহারের প্রসঙ্গ নিয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে ভার্চুয়াল মিটিং এ প্রশ্ন তুলেছে যে এসআইআর প্রক্রিয়া যদি এতই স্বচ্ছ হয় তাহলে বিহারে ভোটের শতাংশ শেষ এক ঘন্টায় 15% বাড়লো কি করে?
স্যার, এই আরামবাগে, এক মিনিট,
দেখুন, এটা তো আমি তো বিহার দেখছি না, আমি বিহার প্রসঙ্গ কোনো তুলিনি। ইসিআই বলেছে ডেটা এন্ট্রি অপারেটর নিয়ে কি যেমন বিহার করেছে আপনারা ওটা টেন্ডার ফ্লোট করে দেবেন। বিহারে ইলেকশন কি আছে I cannot answer, I am the CEO West Bengal, neither I am ECI, neither I am the CEO Bihar. How can I answer that question? Please be very specific in the questions.
Arambagh BDO অফিসে দেখা গেল
Sir, আজকে স্যার সিএম একটা কথা আরেকটা বলেছেন ওই চিঠিটাতেই, সেটা হচ্ছে যে এই আবাসনগুলোতে আপনারা যে বুথ করার কথা যেটা কমিশন সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তটা সঠিক হচ্ছে না। তার কারণ সরকারি বা আধা সরকারি জায়গাতেই বুথ হওয়ার কথা। তো এ ব্যাপারে আপনার কোনো বক্তব্য পাওয়া যেতে পারে?
দেখুন, এটা তো আমার কোনো বক্তব্য নেই, পলিসি ডিসিশন আমি আগেও বললাম, পলিসি ডিসিশন ইসিআই নেয়। সিইও কাছে কোনো ক্ষমতা নেই কোনো পলিসি ডিসিশন নেওয়ার জন্য। ইসিআই পলিসি ডিসিশন নিয়েছে, ইসিআই কাছে একটা দাবি গিয়েছে, ইসিআই কাছে একটা রিপ্রেজেন্টেশন গিয়েছে, ইসিআই ডিসিশন নেবে। How can I answer কি হওয়া উচিত আছে কি নেই উচিত আছে? এটা তো ইসিআই ডিসিশন হবে।
বিভিন্ন জায়গা থেকে তো এই কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স গুলো দেখা যাচ্ছে, যেমন আরামবাগ বিডিও অফিসে দেখা যাচ্ছে কলেজ ছাত্রদের দিয়ে ডেটা এন্ট্রির কাজ করানো হচ্ছে, ধূপগুড়ি বিডিও অফিসে সেখানেও কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্সদের দিয়ে কাজ করানো হচ্ছে দেখা যাচ্ছে।
নো,
এই অভিযোগগুলো আপনারা পাচ্ছেন না?
না না, দেখুন, এমন কিছু নেই যেটা আছে। হতে পারে কিছু লোক যে আছে ওখানে বসে আছে, অন্য কাজ জানে সার্চ করছেন, এখানে যা পেপার ওয়ার্ক আছে, ইয়ে আছে, ও আছে, ওটা সার্চ করছেন, কিন্তু যে ডেটা এন্ট্রি হচ্ছে ওটা ওটিপি থাকছে বিএলও, অ্যান্ড ওটা যে আছে পার্মানেন্ট গভর্নমেন্ট এমপ্লয়ি সাহায্য করছেন বিএলওকে। এক গাদা গভর্নমেন্ট সার্ভেন্ট এগিয়ে এসছেন বিএলওকে সাহায্য করার জন্যে আর এক্সারসাইজকে সাহায্য করার জন্যে। তো এমন কোনো নেই যেটা আছে। টুকটাক এখানে ওখানে কমপ্লেন যে আছে এসছে, 1 লাখ লোক কাজ করছেন মাঠে, এত বড় কুটুম্ব আছে, এত বড় বাড়ি আছে, তো 1 লাখ মধ্যে এক আধ যদি কমপ্লেন্ট হয়েছে, আমাদের ইআরও, আমাদের এইআরও, আমাদের বিএলও সুপারভাইজার, আমাদের ডিও সব তো প্রম্পট অ্যাকশন নিচ্ছেন। এমন তো কোনো গন্ডগোল নেই যেটা আছে কি এখানে এটা হয়ে গেছে, ওখানে হয়ে গেছে। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে গেছে, থোড়া আমরা পিছনে পড়ে যাবো ওর লোকে।
Sir, a section of BLOs, sir, a section of BLOs are protesting.
যে workload মানসিক।
The section of BLOs are protesting. They are saying there's too much.